হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো ভিউয়ার্স, আজকে কোনো মুভির আপডেট দিতে আসেনি, আজকে আপনাদের খোঁজ খবর নিতে এসেছি। তো ইদানিং দু একদিন হয় বাংলাদেশে কিন্তু ভয়াবহ একটি ঘূর্ণিঝড় আঘাত এনেছে, ঘূর্ণিঝড় রেমাল। তো এই ঘূর্ণিঝড় রেমালের ফলে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। বিশেষ করে বাংলাদেশের 2 থেকে 3 কোটি মানুষের মতো কিন্তু তারা কিন্তু যোগাযোগ মাধ্যম থেকে পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। তাদের কিন্তু বিদ্যুৎ তো বিচ্ছিন্ন হয়েছে, মোবাইলের নেটওয়ার্ক পর্যন্ত বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। তো তারা কিন্তু প্রায় 2 থেকে 3 দিন যাবৎ বহির্বিশ্বের সাথে কারোর সাথে তারা টেলিকমিউনিকেশন বা ইন্টারনেট বলেন বা মোবাইল কমিউনিকেশন যেটাই বলেন, তারা কিন্তু যোগাযোগ করতে পারতেছে না। তো আমরা যারা প্রবাসে আছি তারা কিন্তু অনেকেই আসলে দেশে যখন নিজের ফ্যামিলির কাছে কল দিয়েছি, মোবাইল কিন্তু বন্ধ দেখাচ্ছে, বা মোবাইলে চার্জ থাকা সত্ত্বেও তাদের মোবাইলে কিন্তু কল ঢুকতেছে না। কল না ঢোকার একমাত্র কারণ হচ্ছে যে নেটওয়ার্ক সিস্টেম, যেটার জন্য মোবাইলে আমাদের নেটওয়ার্ক পাওয়া যায়, সেই নেটওয়ার্ক সিস্টেমও কিন্তু আসলে বন্ধ হয়ে গিয়েছে এই ঘূর্ণিঝড়ের কারণে। বন্ধ হয়ে গিয়েছে না, তারা বন্ধ করে রেখেছে, সেটা একটা হচ্ছে দেখার বিষয়। তো আজকে প্রায় 3 দিন এখনও কিন্তু সব জায়গায় চালু হয়নি, কিছু কিছু জায়গায় হয়তো প্রধান প্রধান জায়গায় চালু হয়েছে, হয়তো আস্তে আস্তে চালু হবে। কিন্তু মানুষের এই ঘূর্ণিঝড়ের ফলে এতটা ভোগান্তি হয়েছে বলার বাইরে। তো বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু এই ঘূর্ণিঝড়ের ফলে যে জলোচ্ছ্বাস হয়েছে, সেই জলোচ্ছ্বাসের ফলে কিন্তু বসত বাড়ি, তারপর হচ্ছে বিভিন্ন মাছের ঘের, বড় বড় মাছের ঘের কিন্তু তলিয়ে গিয়েছে। আর হচ্ছে এই ঘূর্ণিঝড়ের তাণ্ডবে কিন্তু দেশের বিভিন্ন জায়গায় অনেক অনেক বড় বড় গাছ কিন্তু উপড়ে পড়েছে, সেগুলো মানুষের যাতায়াতের রাস্তার উপর পড়েছে, তারপর হচ্ছে মানুষের ঘর বাড়ির উপর পড়েছে। তো এর ক্ষয়ক্ষতি হিসেবে দেখলে বাংলাদেশে এই ঘূর্ণিঝড়টাতে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। বিশেষ করে উদ্ধার তৎপরতা এবং আবহাওয়াবিদরা যখন অগ্রিম তারা সতর্কবার্তা জানিয়ে দিয়েছে, মানুষকে আশ্রয়স্থলে সরিয়ে নেওয়া হয়েছে, এই জন্য কিন্তু মানুষের জানমালের এতটা ক্ষয়ক্ষতি হয়নি। তো আমরা বিগত কয়েক বছর আগেও শুনেছি যে 1990 দশকে তখন কিন্তু বাংলাদেশে যে প্রলয়করী ঘূর্ণিঝড় এসেছিল, সেই ঘূর্ণিঝড়ে কিন্তু অনেক মানুষ আসলে মরেছিল। সেই ঘূর্ণিঝড়টা ছিল প্রায় 200 কিলোমিটার বেগের কাছাকাছি। তো এখন যে ঘূর্ণিঝড়টা এসেছে এটা কিন্তু 1 থেকে 150 কিলোমিটারের মধ্যে। তো এটা গতি কম হলেও কিন্তু এই ঘূর্ণিঝড়টি পুরো বাংলাদেশের উপর দিয়ে বয়ে গেছে। বলতে গেলে বাংলাদেশের এক মাথা থেকে শুরু করে অন্য মাথা পর্যন্ত এই ঘূর্ণিঝড়টি কিন্তু আঘাত হানতে সক্ষম হয়েছে।
তো বিগত কয়েক বছর আমরা যেসব ঘূর্ণিঝড় স্বচক্ষে দেখেছি, সেই সব ঘূর্ণিঝড়গুলো কিন্তু বাংলাদেশে দুর্বল হয়ে ঢুকেছিল, অনেক ঘূর্ণিঝড়ই দুর্বল হয়ে এসেছিল, কিন্তু এই ঘূর্ণিঝড়টি কিন্তু সরাসরিভাবে বাংলাদেশে আঘাত আনে। এই জন্য বাংলাদেশে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। তো এখনও ক্ষয়ক্ষতির পরিমাণ পুরো জানা যায়নি, হয়তো আগামীকালকে বা আজকে রাতের মধ্যেই হয়তো জানা যেতে পারে কোথায় কতটা ক্ষয়ক্ষতি হয়েছে। যখন যোগাযোগ মাধ্যম সব জায়গায় সচল হবে তখন ঠিকই জানা যাবে। তো ভিউয়ার্স, আমার মতো কারা আপনারা হয়রানি হয়েছেন বা কে কে আসলে অনেকটা চিন্তায় ছিলেন যে দেশে কি হলো, ঘূর্ণিঝড়ে কার কতটা ক্ষয়ক্ষতি করলো, কার কতটা ক্ষয়ক্ষতি হলো, এই টেনশনে সবাই আমার কমেন্ট বক্সে জানাবেন। এবং কার কার ফ্যামিলি ভালো আছে তারাও আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন ভিউয়ার্স, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।